আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই যে দেখুন মধুপুরের গড় বেরিয়ে আমরা এখন রাবার বাগানের উদ্দেশ্যে যাচ্ছি। তো গাড়ি দিয়ে যেতে যেতে প্রাকৃতিক দৃশ্য, দুপুরের দৃশ্যটা আপনাদের দেখানো হচ্ছে। খুব সুন্দর। আসলে মধুপুরের মাটি হচ্ছে লাল, যে যেদিকে যাবেন একদম লাল মাটি, গাছপালাগুলো একদম লালে লাল হয়ে গেছে। আর প্রকৃতির মানে প্রাকৃতিক দৃশ্যটা হচ্ছে শীতকাল। দূরে দেখুন কুয়াশা পড়েছে। তো এই যে যেতে যেতে এত সুন্দর, মানে দেখলেই ভালো লাগে। কিছুক্ষণ পর দেখা যাবে যে বাস ঘরের ভিতরে চলে গেছে। ঘরের ভিতরে চলে গেলে দুই পাশে দেখবেন বিস্তীর্ণ শুধু গাছ আর গাছ। দেখুন দূরে কুয়াশা, একদম এত শীত, প্রচণ্ড শীত। ব্রিজের উপরে যেটা একটা ব্রিজ। আসলে আমাদের মধুপুরের অধিকাংশ বাসিন্দা হচ্ছে উপজাতীয়, বাঙালি এবং উপজাতীয় অধ্যুষিত এলাকা। তো এখানে আমাদের বনভূমির প্রায় অর্ধেক হচ্ছে মধুপুর ভাওয়ালের গড়। এখন ঘরের ভিতর দিয়ে যাচ্ছে। এই যে দেখুন শাল গজারির বন, উনি, তারপর হচ্ছে শাল, তারপর হচ্ছে যে অ্যাকচুয়ালি এখন রাবার বাগানের উদ্দেশ্যে যাওয়া হচ্ছে। এখন এই যে দেখুন ছড়িয়ে ছিটিয়ে আছে, মানুষজন হাঁটাচলা করছে, আর প্রকৃতি তার সব অপরূপ সৌন্দর্য ঢেলে দিয়েছে এখানে। খুবই সুন্দর লাগছে দেখতে। আর আজকের আবহাওয়াটা অত্যন্ত চমৎকার, কুয়াশা যদিও পড়েছে তারপরে একটু রৌদ্র আছে, এবং দেখতে দেখুন কি সুন্দর ন্যাচারাল বিউটি। আসলে আমাদের বাংলাদেশ হচ্ছে প্রাকৃতিক মনোরম সৌন্দর্যে ভরপুর একটি দেশ। হ্যাঁ, সারি সারি গাছ আর গাছ, শুধু গাছ আর গাছ। এখানে আসলে মানে গাছের যত্ন নিতে হয় না ভিউয়ার্স, এক গাছে থেকে বীজ পড়ে গাছ এমনিতেই হয়ে যায়। তারপরে আমাদের উচিত সচেতনভাবে যেন আমরা গাছ লাগাই। আমাদের বন যত থাকবে আমাদের প্রকৃতির ভারসাম্যটা ততই বজায় থাকবে। এখন বনের ভিতর দিয়ে যাওয়া হচ্ছে।
একদিকে প্রকৃতি হচ্ছে গাছপালা, আরেকদিকে হচ্ছে ফুল ফলের বাগান। খুব সুন্দর একটা দৃশ্য, মানে গাছ, সারি সারি গাছ আর ফুল, ফুলের বাগান, একদম একটা মেলবন্ধন, খুব সুন্দর। এই যে দেখুন ফুল ফুটে আছে, মানে এত সুন্দর দৃশ্য সহজেই দেখা যায় না। এখানে আসলে মনটা ভরে যায় প্রকৃতির এই দৃশ্য দেখে। ছোট ছোট খাল নালা, এত সুন্দর লাগে। তো রাবার বাগানে কিভাবে রাবার প্রসেস করে তার একটুখানি আমার এই ভিডিওতে আছে, তো গোটাটা সবটাই করা যায়নি। দেখতে দেখতে আসলে আমাদের এই মনেই ছিল না যে কিভাবে প্রসেস করে, পুরো প্রসেসটা দেখানোর জন্য। এই যে দেখুন রাবার প্রসেস করছে। আর এখন দেখাবো আপনাদের হচ্ছে রাবার বাগান। এই যে হচ্ছে ওই যে দেখুন দূরে এগুলা রাবার বাগান, আরও আছে সামনে। এই যে রাবার বাগান, খুব সুন্দর লাগে দেখতে ভিউয়ার্স। তো কিছুক্ষণ বেশ অনেকটা সময় চলে গিয়েছে, এর মাঝে এখন ফেরার পালা। এই যে রাবার বাগান, এগুলা সব অপরূপ সৌন্দর্যময় একটা অঞ্চল হচ্ছে এটা আমাদের মধুপুরের গড়। তো আমরা এখন অ্যাকচুয়ালি গড়ের ভিতরে আছি। তো এই যে এখন ব্যাক করার পালা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।